আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আসলাম আমার বাড়িতে। এই যে এই জায়গাটায় হ্যাঁ ঠালা হয়ে এতটুকু জায়গা হয়েছে, এই যে কারণ এই জায়গাটা উঁচু করছে, আর ওই জায়গা উঁচা করতে তো অনেক সময় অনেক ইয়ে লাগবে, তো মাটি ফেলাইতে হইবে, অনেক সমস্যা।
জায়গা হুকাইয়া ফাটি গেছে। এই যে আপন হয়েছে সই বিয়ানে, ও আপন হয়েছে সই বিয়ানে।
হুম আপনার তো উঁচা কেমনে হয়?
আল্লাহ আল্লাহ মাটি আস্তে আস্তে চারিদিকে মাটি মাটি দিলে না
যে এই জায়গাটার ভিতরে আমরা ঘর তুলবো।
কত গাছটা বিয়াতে ভালো। একটা বুঝি জাহাঙ্গীর করি
লাউয়ের করা লাউ ধরছে।
গাছ না গুরু গাছ ঠিক আছে
আজকে একটু বাড়িতে আসলাম ঘোরার জন্য।
ওই যে সবাই নাই আমি তো ভালো পাড়াইয়ে সরকারে হাসা আসছে। এই খুঁজে সারা সব গাছ না গুরু গাছ হিজে লাগছে না তো হয়ে থাকছে না কি হয়
কালকে নাকি সার দিয়েছে,
আছে যদি খুঁজে সারা সব গাছ গাছ খাইয়ে লাগছে জানি কিছু মশাই ঠোসাইয়ে
পোকে খাইছে।
একটা দুই দিয়ে তিন দিয়ে চারদিকে করা পড়ছে
যে
তো শিখেছে একটা তুমি করতে দেবে হ্যাঁ দেয় না ওরা কই দেবে শিখেছে বাইরে নাই যাবে।
যেমন লাউ তেমন লাউ শাক।
না চরম তো খায় না, কাটবে মারি তো। না চরম কোন
বাইজিৎ কি ধান দাইতেস?
যায় না দুর্বল।
ধান দাও তো শেষ, কালকে ধান দাইছে, আজকে ধান দেওয়া শেষ হয়ে গেছে।
কালকে টাকা ধরি
যে আমার ভাই ধান দাইতেছে।
বেটা কত দেখলি খাইছিস কি সুন্দর পাতা
নেবেন কদু শাক?
তুমি খাম খাম কিন্তু সুন্দর পাতা।
এই শাক পাতা ভালো লাগে গরমে।
পানি রুকি দুধের না ডাকছো জ্বালা দুই পানি খাওয়া যাবে তো।
হ্যাঁ, পুষ্করিণী পানিটা অনেক সুন্দর।
পানি দেখতে সুন্দর সাদা সবল দেখবে।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ।
এই ওর জন্য ওইদিকে গরম দাও, এদিকে চলা সব পানি ডুবুরে খাওয়া যাইবে।
হ্যাঁ, এই সাইডে জলা থাকলে, এই সাইডে জলা থাকলে সুন্দর লাগবে। আর ওই সাইডে যদি ঘর তুলি, হ্যাঁ হ্যাঁ
সাইডে রোদও থাকবে, এক লাগে রোদ তো হবেই, ভালো হইবে।
সামনে বাগান হইলে ভালো লাগে না, ঠিক আছে।
না
আর আমি তো বাগান করব না, ফলের গাছ লাগাই দিব।
না না গাছ বাগান কাল তো মাটির যে দানা লাগাইছে ফুলের গাছ কতটি বাড়িতে আপনার লইবে।
হ্যাঁ, নিজের জায়গা, নিজের বাড়ি, নিজের সব কিছু, এর চেয়ে তো আর শান্তি নেই।
ওই একটা মুঝ খাট আছে খাইয়া ইটের ফিসই
তো
খাইতে পার না দিছি কত দিয়ে খাইবে।
আমাদের দেশে বড় বড় খাটাস আছে, খাটাস। এই যে শিয়াল মুরগি খাইয়ে এই যে ফালাই রেখে দিছে। এখন সবাই এই যে ধান দাইবে। আজকে মেঘ মেঘ, আকাশে মেঘ করছে।
একটা পাতা কি সাথে নিয়ে।
আমরা ছোটবেলা আগে এরকম ধান দাইলে ধানে ধান টকাইতাম, মানুষের পিছে পিছে ধান টকাইতাম, অনেক ভালো লাগতো।
এবছর আর ধনে পাতা বড় হইব না, সার দেওয়া হয় নাই তো।
না, জায়গা ভালো না, ফার্স্ট না তাড্ড মারি,
না সার দেওয়া হয় নাই।
তাড্ড মারিতে হয় না, ফার্স্ট জায়গা লাগে। আর ওখান তোলা কাড্ড উঠেছিল, মারি তাড্ড হয়ে গেছে, হয় না।
এই লাউ শাক না ওমা, শীতের সময় না খাইয়ে গরমের সময় খাইলে কিন্তু অনেক স্বাদ লাগে। শীতে বেশি একটা ভালো লাগে না। প্রচুর শাক।
এই যে কাজে কুচি দুটো ব্যস্ত ব্যস্ত কেমন জালের ভিতরে কাটতে তো পারে না, দেখা যাচ্ছে তো কাটা যাইতে। আর কাজে যদি ব্যস্ত না, ওই কেটে কাটি জায়গা আবার তেজি ছাড়তে।
হ্যাঁ,
হুম। বাবা কি আর বাসে এখন তো বেমার আছে কদু।
ছোট ছোট লাউয়ের কোনো অভাব নাই তো, অনেক লাউ। এই তোরা কি করো?
লাগাই
ধান দেওয়া হয়েছে?
ও এ কাশি কুচিটা আবার
এই সিম গাছটা ইতে পোকায় খাইয়া এই যে আজকে
ওই এত বৃষ্টি দেবে, এই দুই মোরা করে দুই তো বৃষ্টি দেবে।
আস, এই জানো এই যে ছোট ছোট এই যে গোল কদুগুলো, গোল লাউ লাউ।
তরমুজের নাম গোল গোল করে দিয়েছে।
হুম, এই যে দুটো ঝুলছে।
আচ্ছা এইদিকে গেছে হজু গাছ না মূল গাছ? না হজু গাছের নাম।
কি গাছ লাগাইছিল ছোট্ট ভাই কে জানে। পুষ্কিনির পানিটা কি সুন্দর, একদম সাদা।
হুম, একটা সাদা
এই ধানগুলো পাকে নাই এখনো। আর এই সাইডে তো আমি কোনো গাছ গাছালি লাগাবো না তো।
যাবি না।